মহিলাদের জীবনে সার্থকতা দুইটা জায়গা, একটা হলো পছন্দের একটা স্বামী পাওয়া, 2 নম্বরে স্বামীর ঘরে যাওয়ার পরে সুসন্তানের মা হওয়া। স্বামীটা ভালো পাইছে, দশতলা দালান, 40-50 বছর ঘর সংসার করলো, কিন্তু বাচ্চা কাচ্চা হয় নাই, এ মহিলাটার মনে শান্তি নাই। ডেলিভারি যন্ত্রণা সহ্য করবে, 2.5 বছর দুধ খাওয়াবে, 10 বছর তার গুমুত সাফ করবে, তারে মুখের খানা খাওয়াবে, ভিক্ষা করে খাওয়াবে, তবুও এত কষ্টের পরে সন্তান আসে যখন মা কয়ে ডাক দেয়, মায়ের অন্তরে সমস্ত কষ্ট মুছে যায়। এই জন্য মা হওয়া মহিলাদের জীবনের সবচেয়ে বড় সার্থকতা। কোন মহিলা যদি দুনিয়ায় মা হইতে পারে নাই, বাজা মহিলা, নিঃসন্তানী মহিলা মারা যায়, এ যদি নেককার হয়, জান্নাতি হয়, তাহলে জান্নাতের মধ্যে যাইয়া আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলবে, আল্লাহ তোমার ওয়াদা কি ঠিক আছে? আল্লাহ বলবেন কি ওয়াদা? আমি নাসির হুজুরের কাছে শুনছি, আমি খালেদ সাইফুল্লাহ হুজুরের কাছে শুনছি, আমি হাফিজুর হুজুরের কাছে শুনছি, তোমার বক্তব্য জান্নাতে যাওয়ার পরে তুমি নাকি বলবা ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন নুজুলাম মিন গফুরির রহিম। এ জান্নাত নাকি এমন, এর মধ্যে বৈশা মুখে যা বলবো তাও দিবা, মনে যা ভাববো তাও দিবা, মুখে যা বলবো তাও দিবা, মনে যা কল্পনা করব তাও দিবা। জান্নাত নাকি এর নাম। কথা বলেন ঠিক কি ঠিক না? ও রব্বুল আলামিন, তোমার এই ওয়াদা কি ঠিক আছে? কয় 100% ঠিক আছে। বলো তোমার মুখের দাবি কি, মনের দাবি কি? কয় মনেরটা পরে বলবো, আগে মুখেরটা বলে ফেলি। আল্লাহ দুনিয়ায় থাকতে আমি মা হইতে পারি নাই, দুনিয়ায় থাকতে আমি মা হইতে পারি নাই, মা না হইয়া মা ডাক শুনতে পারি নাই, সন্তান হয় নাই বিদায় মা ডাক শুনতে পারি নাই, মা কয়ে ডাক দিলি কেমন লাগে, এইটা আমার শোনার বড় শখ, দুনিয়ায় থাকতে শুনতে পারি নাই, আমার মনের তামান্না জান্নাতের মধ্যে যদি একটা সন্তান আমার হইতো, আর সন্তানটা যদি আমারে মা কয়ে ডাক দিত, আমার কলিজাটা ঠান্ডা হইয়া যাইত। অথচ জান্নাতের ভিতরে কোনো মহিলা গর্ভধারণই করবে না। আপনারা যারা বসে আছেন জান্নাতে যাবেন, এক একজনের প্রথম দিন বউ পাবেন 72টা। দায়ও না সেদায়ও না, নড়াচড়া নাই। খুশি না বেজার? না ভয় পাচ্ছেন যে আর 2 বর জ্বালায় বাড়ি থাকতে পারেন আর 72টা বউ? জান্নাতের মধ্যে বউকে নিয়ে কোনো গ্যাঞ্জাম নাই, কাজেই 72 বউ নিয়ে টেনশনের দরকার নাই। এক একজন পুরুষ বা জান্নাতের ভিতরে মাসে একটা বাজার হবে, ওই বাজারের নাম বউ বাজার। ওই বাজারে যাবেন আর এক এক মাসে 1000 করে নতুন বউ নিয়ে আসবে। এই খালি এইতে খুশি, জোরে কন্যা সুবহানাল্লাহ।
এত স্ত্রী ব্যবহার করবেন, কোনোদিন জান্নাতি স্ত্রীরা গর্ভধারণ করবে না। জান্নাতের ভিতরে পেশাব নাই, পায়খানা নাই, গর্ভধারণ করে নাই, বাচ্চা ডেলিভারি দেওয়া নাই, অথচ এই মহিলা আচানক উদ্ভট একটা কই ফেলাইছে, আল্লাহ আমি মা হব। হাদিসে আসছে, মিশকাত শরীফের ভিতরে, বুখারী শরীফের হাদিসের ভিতরে আসছে, আল্লাহ নবী বলেন, যদি কোনো মহিলা এমন দাবি করে যে আল্লাহ আমি মা হব, সন্তানের মা হব, মুহূর্তের ভিতরে গর্ভধারণ হয়ে যাবে আর সঙ্গে সঙ্গে বাচ্চা ডেলিভারি হয়ে যাবে। ডেলিভারি করে যন্ত্রণাটা টের পাবে না, বাচ্চা ডেলিভারির সঙ্গে সঙ্গেই সে উঠে মা মা করে ডাক শুরু করবে। এর নাম জান্নাত। এর নাম কি? জান্নাত। তো এই জান্নাত হলো ওয়ালাকুম ফিহা মা তাস্তাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা, যুবক আমার দিক তাকাও, ওয়ালাকুম ফিহা মা তাস্তাহি আনফুসুকুম, মনে যা চায় তা পাবো, মনে যা চায়। একজন কয়, হুজুর এই আপনাকে কথায় উক্কা খাওয়া ছাড়ান দিছি, দুনিয়ায় উক্কারে যে মুহাব্বতের সাথে সুমো দিতাম, কোন জায়গা ওই মুহাব্বতে সুমো দেই নেই। উক্কা খাওয়ালারা কি কড়কড় করে টানতো মনে আছে নাকি? আগে শেষ রাত্রি পাড়ায় কড়কড় কড়কড় শব্দ শোনা যেত, বিরাই বাড়ি উঠে বারান্দায় উক্কার সাথে খাওয়া খাই হতো, কতক্ষণ না কেমন মুরব্বীরা। এই উক্কা ঠেয়ানোর কোনো মাসালাই নাই, কিভাবে ঠেয়ে গেছে আল্লাহ, বিড়ির দা পড়ে উক্কা শেষ। আমার মাইজের চাচা উক্কা খাত, ছোট চাচা চন্দ্র দিঘলে মাদ্রাসার মোহতামিম মাওলানা আব্দুল হক সাহেব। তো মাইজের চাচারে ছোট চাচা কয় যে, মাইজি ভাই এই উক্কা খাওয়া বাদ দিতে হবে, বাড়ি ভরে গন্ধ হয়ে যায়, তুমি মসজিদে গেলে তোমার জ্বালায় মসজিদে থাকা যায় না, ফেরেশতাও ঢোয় না, তো কোনো আজে কাজ হয় না। আর আগে একটা সুন্নত ছিল, রাত্রি শিয়াল ডাকলে শিয়ালটা যদি ব্যাঙ্গাতাম, ওই শিয়ালে এসে বাড়ির কোনো না কোনো জায়গা কিছু হাদিয়া থুয়ে যেত, চুলোর ভিটি, দুয়ারের সামনে, বারান্দা, আলগা বারান্দার মধ্যে, মনে আছে না কথা কেন? এখন শিয়াল রে ব্যাঙ্গানি শিয়ালেরও হয়ে গেছে, শিয়ালেও আমল করে না। তো রাত্রি শিয়াল ডাকছে, আমরা ব্যাঙ্গাইছি, শেষ রাত্রি আমার মাঝি চাচা উক্কা খাতি যে যে উক্কা ওজন ওজন বাপ, হেরিকেন চাচা দেখা যে বিরাইছে গরুর নেদার মতো বড় এক নেদা, দেখা যে শিয়ালে বাড়ি দিয়ে গেছে। জীবনে তরে তওবা আছে আর উক্কা খায় না। হুজুর উক্কার পর যে মোহাব্বত ছিল, জান্নাতে যাওয়ার পরে যদি আল্লাহ তো কইছে যা চাওয়া তা পাবা, আমি আর কিছু চাই না, আমি উক্কা খাতে চাবো, তা কি আল্লাহ দেবে? খোদার কসম, যদি আপনি চান তাহলে আপনাকে উক্কা খাইতে দেওয়া হবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। উক্কার নামে সুবহানাল্লাহ। এ সুবহানাল্লাহ কইছে আল্লাহর কাছে যা চাবো তাই পাবো, তার নাম জান্নাত। এ কথার পর সুবহানাল্লাহ কথা বলেন ঠিক কি ঠিক না? বিড়ি খাইতে চাই মনে চাইবেন, খাবেন চাইবেন, তবে শেষমেশ হুজুর কয় আজে বাজে কিছু মনে চাবে না।
আজে বাজে কিছু মনে চাবে না। তো জান্নাতের ভিতরে কোনো কিছু কম, কথা বলেন, আছে? নবী পাককে আল্লাহ বললেন ভিতরে যান, দেখেন কোন জায়গায় কোনো কম আছে নাকি, আপনি অডিট করেন। আইসে আপনি অডিট করে আমাকে বলেন যে এই জায়গায় ত্রুটি আছে, আমি জান্নাতকে আবার পুনর্সংস্করণ করব। এজন্য আপনি একটু জান্নাত পরিদর্শন করে আসেন। কন্যা সুবহানাল্লাহ।